যে মেয়েদের মধ্যেও আইন পড়ার প্রবণতা বাড়ছে,
MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
মেয়েদেরও কিন্তু এগিয়ে আসা প্রয়োজন আছে সমাজের সর্বক্ষেত্রে।
MOHIR KALOM চ্যানেলে এখন লিগ্যাল স্টাডিজ।
আমি আজকাল দেখছি মেয়েদের মধ্যে আইন পড়ার প্রবণতা বিশেষ করে বাড়ছে।
কলকাতা হাইকোর্টের senior advocate Jayanta Narayan Chattopadhyay খুব খোলামেলাভাবে কথা বলেছিলেন আমাদের সঙ্গে, সেই অংশবিশেষই আমরা তুলে ধরছি।
আজকে এই ডিসেম্বর মাসের শেষ সময়ে এই স্বর্ণালী সন্ধ্যায় আমি যে ঠিক কতটা খুশি আনন্দিত তা হয়তো মুখের ভাষা শব্দ দিয়ে বোঝাতে পারবো না। আমি খুবই খুশি, আমি আজকে একজনের সান্নিধ্য পেয়েছি যার কাছাকাছি বসার সৌভাগ্য আমার হয়েছে। তিনি কলকাতা হাইকোর্টের senior advocate Jayanta Narayan Chattopadhyay. Sir নমস্কার, আপনাদের শ্রদ্ধা সম্মাননা।
নমস্কার। নমস্কার।
আর আমি সত্যি আজকে আমার জ্বর, শরীর খারাপ, গলায় ব্যথা, তারপরেও আমি দুপুরবেলাতে যখন আপনার ফেসবুক থেকে দেখছি যে আপনি এসেছেন বোলপুরে, সঙ্গে সঙ্গে আপনাকে ফোন করেছি এবং পেয়েছি। আপনার সঙ্গে পরিচয় আমার দীর্ঘদিনের সেই হিউম্যান রাইটস ল নেটওয়ার্কের দেবাশিস দার সূত্র ধরে, দেবাশিস ব্যানার্জি, তারপরে জুডিশিয়াল একাডেমিতেও আমি ছিলাম।
নিশ্চয়ই হিউম্যান রাইটস ল নেটওয়ার্ক। ঠিক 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 ঠিক।
উনি State Legal Services Authority West বেঙ্গলের সঙ্গে যুক্ত এবং বেস্ট অ্যাডভোকেট সিলেক্ট হয়েছিলেন মেবি মনে হয় শুধু 2018 সালে।
2018 সালে। ঠিক।
সেই কলকাতার জুডিশিয়াল একাডেমিতে যে প্রোগ্রামটি হয়েছিল আমি তার সাক্ষী ছিলাম এবং একটি অনুষ্ঠানে আপনার পাশে বসার, মানে আপনি আমাকে ডেকে পাশে বসিয়েছিলেন, সেই ছবি কিন্তু এখন আমার কাছে রাখা আছে।
বাহ।
গত 26 November, 26 November constitution day, সেদিনই কলকাতা হাইকোর্ট থেকে সিনিয়র অ্যাডভোকেট হিসাবে স্বীকৃতি পেয়েছেন।
হুম।
সোশ্যাল মিডিয়ায় সেই ছবি উনি পোস্ট করেছিলেন, আমি দেখেছিলাম, আমি খুবই খুশি। স্যার, মানে কি করে বোঝাবো আমার এই আনন্দটা আপনার কাছে আসা, এবং আপনি আমার বাড়ির খুব কাছাকাছি জায়গাতেই রয়েছেন এই মুহূর্তে।
<laughs>
তো আর একবার বলি, কলকাতা হাইকোর্টের senior advocate mister Jayanta Narayan Chattopadhyay স্যারের কাছে আমি এখন বসে আছি।
নমস্কার।
স্যার আপনি এখন কেমন আছেন বলুন?
ভালো আছি, কিন্তু আপনি এত বিশেষণ দিলেন, এত বিশেষণের হয়তো আমি যোগ্য নই।
না না
আমার মনে হয় অত্যন্ত সাধারণ মানুষ আমি এবং অত্যন্ত সাধারণভাবেই আমাদের জীবনযাত্রা। তো আপনি এসেছেন, দেখুন আমাদের কাজ তো সাধারণ মানুষের সঙ্গে নিয়েই। একটু আগে আপনি বললেন যে আমি 2018 সালে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির মাধ্যমে সেরা আইনি পরিষেবা প্রদানকারী অ্যাডভোকেটের সম্মান পেয়েছিলাম এবং তারপর আমি চলে যাই দিল্লিতে, এবং দিল্লিতেও 7টা রাজ্যের অন্য মানে মধ্যে সেরা আইনি পরিষেবা প্রদানকারী আইনজীবী সম্মান পাই।
অ্যাডভোকেট
দেখুন, একটা কথা বলতেই হবে, এই সব কিছুই কিন্তু সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে।
হুম
আজকে আমি যা কিছু তা সাধারণ মানুষের জন্য, আমি যে মামলাগুলি করি মূলত সাধারণ মানুষের হয়ে মামলা করি, সাধারণ মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। আর আইনি পরিষেবা কর্তৃপক্ষ, যেমন আপনি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির কথা বললেন, তারা আমাদের দিয়ে মামলা করান এবং আমরা সাধারণ মানুষের হয়ে মামলা করি। কাজে যখন আপনি বলছিলেন বিশিষ্ট আইনজীবী, তা নয়, তবে হ্যাঁ, এটাও ঠিক যে কলকাতা হাইকোর্ট, আপনি যেমন সাধারণ মানুষের কাছে চলে যান, দরজায় চলে যান, আইন কিন্তু আপনাদের মতো লোকদের নিয়েই সাধারণ মানুষের দরজায় যায়।
হুম
আপনারা না থাকলে কিন্তু সাধারণ মানুষ আইনি সাহায্য পেতই না। আপনারা আছেন বলেই আইনি সাহায্য পাওয়া সম্ভব হচ্ছে। সেজন্যই কিন্তু আপনিও কিন্তু একজন বেস্ট প্যারালিগাল ভলান্টিয়ার হয়েছিলেন এবং সেই জন্য আপনার সঙ্গে আমার বিভিন্ন জায়গায় দেখা হয় এবং আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করি, আমাদের বিভিন্ন জায়গায় দেখা হয়। তো সেজন্যই আমি যদি একজন সেরা আইনজীবী হই, আপনিও তাহলে একজন সেরা প্যারালিগাল ভলান্টিয়ার।
না, অতটা হয়তো বলছি না। তো বলছি স্যার, এখনকার সময়ে আইন নিয়ে পড়ার প্রবণতা বা চাহিদা কিন্তু বাড়ছে।
হুম হুম
একটা সময় আইন নিয়ে পড়বো বা আইনি জগতে যাব এই ধরনের কনসেপ্টটা খুব উচ্চবিত্ত, খুব ধনী পরিবারে ছিল, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু হচ্ছে হয়তো কারো বাবা দাদু অ্যাডভোকেট, সেই ফ্যামিলি থেকে একটা বংশ পরম্পরায় অ্যাডভোকেট হয়ে আসা। সেই মিথ যদি বলি, সেটা কিন্তু আজ ভেঙে গিয়ে সমাজের কিন্তু বিভিন্ন জায়গায় আইনে পড়ার আগ্রহটা কিন্তু বাড়ছে।
একদম।
কি বলবেন এই নিয়ে?
দেখুন, তার একটা কথা আছে, তার একটা কারণও আছে। আইন নিয়ে পড়ার অন্যতম কারণ হলো মানুষ আজকাল অনেক বেশি সচেতন। তারা মনে করে বিপদে আপদে একজন পড়লে তার পাশে দাঁড়ানো উচিত। সেই জন্যই আমি নিজে ব্যক্তিগতভাবে দেখি যে তরুণ প্রজন্মের আইন নিয়ে পড়াশুনো করার আগ্রহ অনেক বাড়ছে। এবং একটা সময় মানুষ যদি মনে করা হয় আইন সম্পর্কে ততটা সচেতন ছিলেন না, আজকে কিন্তু মানুষ অনেক বেশি আইন সচেতন। যে বাড়িতে একাধিক সন্তান, তারা কিন্তু মনে করেন একজন অন্তত আইনটা পড়ুক, তাহলে সমাজের মধ্যে এই যে বৈষম্য, কেউ আরেকজনকে ঠকিয়ে গেল, কেউ আরেকজনের সঙ্গে প্রতারণা করলো, তো সেটা করা সম্ভব নয়। সেই জন্য কিন্তু আইন পড়ার প্রবণতা বাড়ছে এবং সারা রাজ্যে বিভিন্ন আইন কলেজ তৈরি হয়েছে। এই আইন কলেজ থেকে ছেলেমেয়েরা বেরিয়ে তারা কিন্তু সমাজে মাথা উঁচু করে বাঁচবার চেষ্টা করছে এবং চেষ্টা করছে একটা আইনি পরিষেবার মাধ্যমে সমাজের যে বৈষম্যগুলো, এই বৈষম্যগুলোকে দূর করতে।
আর একটা বিষয় হচ্ছে যে ছেলেদের তুলনায় মেয়েরাও কিন্তু মেয়েরা আইন পড়ার দিকে খুবই আগ্রহ প্রকাশ করছে। এবং মেয়েরাও একটা কলেজে যদি আমি দেখি যে 60 জনের মধ্যে হয়তো দেখা যাবে 30 জনই গার্লস স্টুডেন্টস। কি বলবেন আর?
ঠিক না, এটাও তো অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মেয়েদের মধ্যেও আইন পড়ার প্রবণতা বাড়ছে। তার কারণ মেয়েরাও আইনে সচেতন হচ্ছে। এবং এটা আমি বলতে চাইবো যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে কোনো ধর্মের হোক না কেন, মেয়েদেরও কিন্তু এগিয়ে আসা প্রয়োজন আছে সমাজের সর্বক্ষেত্রে। একটা সময় ছিল যেখানে মেয়েরা পিছিয়ে পড়ছিল, মেয়েরা ক্রমশ যেন পিছিয়ে যাচ্ছে। সেখানে আমি আজকাল দেখছি মেয়েদের মধ্যে আইন পড়ার প্রবণতা বিশেষ করে বাড়ছে। কারণ এটা ঠিক যে আমাদের সমাজে দেখো, যতই আমি বলি না কেন পুরুষদের জন্য আইনের প্রয়োজন, পুরুষরাও অনেক বেশি প্রতারিত হচ্ছে, কিন্তু এটা ঠিক আজও সমাজে মেয়েরা বেশি প্রতারিত এবং আজও সমাজে কিন্তু মেয়েরা পিছিয়ে পড়া। সেখান থেকে মেয়েরা মনে করছে যে আমরা এই আইন পড়ার মাধ্যমে বা আইন বিষয়টা পড়ার মাধ্যমে আমরা অনেক সমাজে এগিয়ে যেতে পারি।
জানার মাধ্যমে
তাহলে তারা আর প্রতারিত হবে না, তাহলে তারা আর প্রত্যাখ্যাত হবে না। সমাজে মেয়েরা এগিয়ে আসে না, সমাজে মেয়েরা পুরুষের সঙ্গে পাল্লা দিতে পারে না, এই যে ধারণাটা ছিল, এই ধারণাটা কিন্তু এই মুহূর্তে একেবারে চুরমার হয়ে গিয়েছে। অর্থাৎ মেয়েরাও পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাচ্ছে, তারা পড়াশোনার ক্ষেত্রে, তারা চাকরির ক্ষেত্রে, সর্বক্ষেত্রে এগিয়ে যাচ্ছে।
এখন ল স্টুডেন্টসদের প্রতি কি বার্তা দেবেন, কি মেসেজ দেবেন আমার এই চ্যানেলের মাধ্যমে?
দেখুন, আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে একটা কথা বলার সুযোগ দিলেন। আমি যারা এই অনুষ্ঠান,
আমি বেশি খুশি হয়েছি আপনি বলছেন বলে।
না নিশ্চয়ই আমারও তো দায়বদ্ধতা আছে, আমারও কিছু কর্তব্য আছে সাধারণ মানুষের প্রতি। আমি আপনাকে বলি যে যদি কেউ মনে করেন, কোনো যারা আইন পড়ছেন, যদি তারা মনে করেন তারা এক্ষুনি বড় লোক হতে চাইবেন, তাহলে আমি বলবো তাহলে আইন পেশায় আসার দরকার নেই। তার আরও অনেক পেশা আছে, সে পেশায় চলে যান। আইন পেশায় সেই মানুষেরা আসুন যারা আইনটাকে ভালোবাসবেন, তাদের মধ্যে কোথাও একটা মূল্যবোধ থাকবে, কোথাও একটা দায়িত্ব দায়বদ্ধতা থাকবে যে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, সাধারণ মানুষ বিপদে পড়লে তাদের সাহায্য করব। যদি এই মানসিকতা থাকে তাহলে কিন্তু আইন পড়তে আসা যায়। আর একটা কথা বলে রাখি যে অনেকে মনে করেন যে আইন পেশায় প্রচুর টাকা, আমি তো একটু আগেই বললাম, যারা বড়লোক হতে চান শর্টকাটে দ্রুত, তাদের এই পেশায় আসার দরকার নেই, তারা অন্য পেশায় যান। কিন্তু যদি কেউ আসেন, যদি কেউ মনে করেন যে আমি সততার সঙ্গে ওকালতি করব, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কাজ করব, তাহলে তারা এই পেশায় আসুন।
মানুষের কাজ করব,
অর্থ নিয়ে অত চিন্তা এখনই করতে হবে না। যদি কেউ সৎ হন, যদি কেউ দৃঢ় প্রতিজ্ঞ হন, যদি কেউ নিষ্ঠাবান হন, যদি কারোর মধ্যে শৃঙ্খলা থাকে, তাহলে তিনি সফল হবেনই। যে মানুষেরা, যে ছেলেমেয়েরা আপনার এই অনুষ্ঠান দেখছে, তাদের সকলকে আমি এই পেশায় আহ্বান তো করব, কিন্তু বলবো সততার সঙ্গে প্র্যাকটিস করুন, সততার সঙ্গে ওকালতি করুন, সততার সঙ্গে আপনি আপনার পাশের মানুষের পাশে দাঁড়ান। আর একটা কথা, এই পেশায় কিন্তু ফাঁকিবাজিটা চলে না।
হার্ড ওয়ার্ক।
যদি হ্যাঁ একদম, যদি কেউ মনে করেন যে ও কোনো মতে কলেজে না গিয়ে পড়াশুনো না করে বড় উকিল হয়ে যাব, তাহলে তিনি ভুল ভাবছেন, তিনি পারবেন না। সেই জন্য আমি বলবো পড়াশুনোটা করুন, পড়াশুনোর পাশাপাশি সততার সঙ্গে ওকালতিটা করুন, নিজের জীবনে শৃঙ্খলা আনুন, তাহলে আপনি নিশ্চয়ই সফল হবেন।
আজকে যারা ল নিয়ে পড়াশোনা করছো বা করতে চাইছো তাদেরকে একটা গুরুত্বপূর্ণ অ্যাডভাইস টিপস দিলেন কলকাতা হাইকোর্টের senior advocate Jayanta Narayan Chattopadhyay sir.
না, স্যুট ফাঁকা নেই, সুইট সুইট রুম ফাঁকা কিছু নেই। হ্যাঁ। হুম।
তো আশা করি এই ভিডিওটি সকলের কাজে লাগবে, প্রয়োজনে লাগবে। একটা কোচিং, একটা ক্লাস, যেটুকুই হোক না কেন, ভিডিওটি
ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
সবাই দেখবে, শেয়ার করবে।